নতুন করে একটি ট্রল হচ্ছে আবারও, যেখানে গণমাধ্যমে কথা বলেছেন বুবলির বোন, যেখানে আপনাকে ইঙ্গিত করে আরো অনেক কথাই বলেছে।
আমি ওদের কাউকেই চিনি না, কারণ আমি আমাকে আমার যোগ্যই মনে করি না, এই জন্য চেনার প্রয়োজন মনে করি না। কারণ
পঁচিশ বছর সত্যি বলতে আপনারা মনে না করালে কিন্তু আমার কখনো মনে হয় না যে আমার পঁচিশ বছর পার হয়ে গেছে এখানে। আমার কাছে মনে হয় যে সেই যে তিন মাসের জন্য এসেছিলাম, এখনো কিছুদিনই হয়তো বা হয়েছে যে আচ্ছা, সময়গুলো সত্যিই কেমন খুব দ্রুত দেখতে দেখতে পার হয়ে গেছে। আর আজকের এই ডেইলি স্টারের এই যে এত চমৎকার আয়োজন করে আমাকে সম্মানিত করায় আমি কৃতজ্ঞ ডেইলি স্টারের কাছে এবং সেই সাথে খুব সম্মানিত বোধ করছি। এবং আমার কাছে মনে হচ্ছে এই পঁচিশ বছর উদযাপনের আজকে ডেইলি স্টার এত সম্মান জানালেন, আমার কাছে মানে একা যখন ভাবি তখন মনে হয় যে আমার হয়তো হয়তো মানে কি আমার আমার মনে হয় যে আমার এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আর যত বছরই হোক এই জার্নিটা সফল একটা জার্নি মনে হয়। তখনই এসে সফল মনে হয় যে কিছু হয়তো করেছি, কিছু একটা হয়তো হয়েছে। তো খুবই আনন্দের, খুবই সম্মানের এই জার্নি। আর টোয়েন্টি ফাইভ ইয়ার্স আর কাজের মধ্যেই তো থেকেছি, সবসময় থেকেছি, এই সিনেমা ওই সিনেমার স্টোরি রেডি, এই সিনেমা, এই আউটডোর, এই ইনডোর, এইটা সেটা, দেশে বিদেশে, এই করতে করতে আসলে বছর যে কিভাবে শেষ হয়ে যায়। বাট সত্যি খুব চমৎকার ছিল এই পঁচিশ বছর। অনেক গুণী পরিচালক পেয়েছি, অনেক বড় বড় প্রযোজনা সংস্থা পেয়েছি এবং আমি চমৎকার ওয়ান্ডারফুল অনেক কো-অ্যাক্টর কো-অ্যাক্ট্রেস পেয়েছি, যাদের ছাড়া এই পঁচিশ বছরের আমার এই জার্নি এত সুন্দর হতো না, এতটা স্মৃতির হতো না, এতটা সফল বা যতটুকুই সফল হয়েছি তার পেছনে আসলে এই সমস্ত মানুষগুলার আমি মনে করি যে অনেক অবদান, অনেক ভালোবাসা। তাই সুপারস্টার, মেগাস্টার, এই সব কিছুই হচ্ছে মানুষের ভালোবাসার ডাক।
আমার দেশের মানুষ, আমার ফ্যান্সরা, আমার সকল সাকিবিয়ান্সরা, সকলেই আসলে ভালোবেসে আমাকে, তাদের ভালোবাসা দিয়েই আমাকে সুপারস্টার বানিয়েছে, মেগাস্টার বানিয়েছে। ন্যাশনালি, ইন্টারন্যাশনালি আজকে যে অবস্থান যতটুকুই হয়েছে তাদের কারণেই হয়েছে, তাদের ভালোবাসার কারণেই হয়েছে। ভাবতে খুব ভালোই লাগে। বাট আমার কাছে মনে হয় যে এখন কাজ করা মাত্র শুরু হয়েছে আমার। আমার যেই স্বপ্নটা আমি দেখে যেতাম সবসময়, যে গ্লোবালি আমাদের সিনেমা খুব ভালো একটা অবস্থানে যাবে। আমি আসলে সিনেমাকে শুধু বিনোদনের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ রাখি না, যে একটা সিনেমা শুধু বিনোদন, নাচ গান এমন কিছু নয়। সেটা হয়তো অন্যান্য সফল ইন্ডাস্ট্রির ইন্ডাস্ট্রির বা অন্যান্য বড় বড় দেশের বড় বড় সিনেমা ইন্ডাস্ট্রির তারাও ভাবে না। তা আমিও সেটা ভাবতে চাই না, যে আমি সেটা কখনোই ভাবি না। আমি ভাবি যে একটা সিনেমা একটা দেশের রিপ্রেজেন্টার হয়ে কাজ করে। আমার কাছে খুব ভালো লাগে, আমার আমার সিনেমা দেখারই সৌভাগ্য হয়েছে বিদেশের অনেক উন্নত দেশের উন্নত মাল্টিপ্লেক্সগুলোতে। সেখানে আমার দেশের পতাকা যখন আসে সিনেমা শুরুর আগে, তখন কিন্তু আমার কাছে বিষয়টা ভাবতে খুব ভালো লাগে। আমি খুব প্রাউড ফিল করি যে ইয়েস, I am here, আমার দেশ এখন এখানে, ইয়েস। আমি যখন দেখি যে খুব বড় বড় দেশের, উন্নত দেশের অনেক উন্নত মাল্টিপ্লেক্সগুলোতে বাইরেই যখন দেখি যে বোর্ডের মধ্যে হলিউড, বলিউড, বড় বড় সিনেমা ইন্ডাস্ট্রির বড় বড় সিনেমার সাথে যখন আমাদের দেখি যে আমাদের পোস্টারটাও লাগানো জ্বলছে, তখন আসলে নিজের কাছেই খুব ভালো লাগে, খুব প্রাউড ফিল করি। এবং বিষয়টা যে আমি শুধু একা প্রাউড ফিল করি তা তা নয়, আমি সেটা কয়েক বছর ধরেই দেখছি যে সেটা নর্থ আমেরিকা হোক, সেটা ইংল্যান্ড হোক, সেটা ইউরোপ হোক, সেটা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড হোক, মিডল ইস্ট হোক, প্রত্যেকটা জায়গায় যখন আমাদের সিনেমা গেছে, আমাদের প্রবাসী বাঙালি যারা আছেন তারা যে পরিমাণ প্রাউড করে সিনেমা দেখতে গেছেন।